2 শতকের সাক্ষী সে গ্রামের বুকে দাঁড়িয়ে, শিকড় ছড়িয়ে মাটি আঁকড়ে ধরে। বৃদ্ধ বটগাছ নীরবে শোনো কালের সব গল্প, পাখির গান মানুষের হাসি মন্দিরের শঙ্খধ্বনিতে মিষ্ট। ডালে জট অগণিত শাখা দেয় শীতল ছায়া, রোদ বৃষ্টি সয়ে গৌরব তার মায়া। অজস্র স্মৃতির সাক্ষী হয়ে নীরবে দাঁড়িয়ে প্রজন্মের খেলাঘর শান্তি ছুঁয়ে যায়। মাটির সাথে অটল বন্ধন শেখায় সহনশীলতা, সে শুধু গাছ নয় জীবন্ত একটা কথা। হে শতবর্ষী বট থাকো অবিচল প্রাণে, গ্রামের সঙ্গী হয়ে শত শত বৎসর শত সনে।
আনুমানিক বয়স কিরম হতে পারে? আমি ধরেছি 300 বছর, 200 বছর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল হোসেন। আজকে আমি আছি আপনাদের সঙ্গে 200 বছরের প্রাচীন এক বটগাছ নিয়ে, যে গাছটি অবস্থিত যশোর জেলা কেশবপুর থানা 9 নম্বর ইউনিয়ন ভেকসি গ্রামে। এই গাছটির পরিচিতি সম্পর্কে আপনারা হয়তো আগে জানেন কিনা জানি না, তবে আমার বিশেষভাবে মনে হয় এই গাছটি যশোর জেলার ভিতরে সব থেকে বড় গাছ। যদিও লোকচক্ষুর আড়ালে দীর্ঘদিন ছিল গাছটি, আমি অনেক কষ্টে খোঁজাখুঁজি করার পরে এই গাছটির সন্ধান পেয়েছি। তো যাই হোক, এই বটগাছ সম্পর্কে কিছু কথা না বললেই নয়। এমন একটা বটগাছ, 200 বছরের পুরনো বটগাছ, যেটা আমার চোখের সামনে দেখতে পাচ্ছেন, যেন একটা অন্যরকম প্রশান্তি, অন্যরকম মায়া এখানে, যেটা প্রকৃতির বিশ্বাস, ইতিহাস আর হৃদয়ের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে, যেটা না বললেই নয়। 3 বিঘা জমির উপরে ছায়ার চাদর বিছিয়ে থাকা এই বটগাছ যেন প্রকৃতির একটা আশীর্বাদ। এই গাছটা শুধুই কি একটা গাছ? না, এটা শুধুই একটা গাছ না, এটা একটা আবেগ, এটা একটা আশ্রয়, এটা একটা ইতিহাস। সকালবেলায় এখানে এলে পাখিদের কিচিরমিচির আওয়াজে মনটা যেন জুড়িয়ে যায়। দুপুরবেলায় গাছের শীতল ছায়ায় দাঁড়ালে কলিজা শীতল হয়ে যায়। বিকেলবেলার বাতাসে ভেসে আসা প্রশান্তির পরশ। এই গাছের বিশাল শেকড়গুলো একটু খেয়াল করে দেখুন, মাটির গভীর থেকে টেনে আনে প্রাণের স্পন্দন। গাছটার নিচে দাঁড়ালেই বোঝা যায় প্রকৃতি কিভাবে মানুষকে জড়িয়ে রাখে, নিঃস্বার্থভাবে ভালোবাসে। গাছটির পেটের ভিতরেই আছে ছোট্ট একখান মন্দির। সনাতন ধর্মাবলম্বীরা এখানে পুজো দেন, দেয় আলো, ধূপ আর প্রার্থনার এক অপরূপ দৃশ্য, যেন গাছটাই একটা মন্দির। এখানে কেউ এসে ফিরে যায় না খালি হাতে। কেউ পায় শান্তি, কেউ পায় আশ্রয়, কেউ বা নিজের ভেতরটাই খুঁজে পায়। আমরা যারা এই প্রকৃতির সন্তান, আমাদের দায়িত্ব এই বটগাছের মতো ঐতিহ্যগুলোকে রক্ষা করা। এই গাছটা শুধু কেশবপুরের না, এটা যশোর জেলার একটা গর্ব। সবার কাছে আমার অনুরোধ রইল, যারা সুযোগ পাবেন তারা অবশ্যই এই গাছটি দেখবেন এবং গাছটি সাবমিট করবেন। তাহলে নিজের থেকে অনেক কিছু ভালো লাগবে। অনেক সময় মন খারাপ থাকলে আমরা এরকম প্রকৃতির মাঝে প্রকৃতি দেখলে অনেক মন ভালো হয়ে যায়। আমার বিশেষ একটা অনুরোধ সবার কাছে থাকবে, যদি পারেন একবার গাছটা দেখুন। এবং এইখানে যে এত পরিমাণ পাখি আসে যে পাখির কিচিরমিচির আওয়াজ না শুনলে বুঝতে পারবে না। সকালবেলায় যখন প্রচণ্ড পাখির ডাক, দুপুরবেলায় পাখির ডাক, রাতে সন্ধ্যার দিকে পাখির যে কিচিরমিচির আওয়াজ, কি মধুর লাগে, যেটা আর কি কোনো ভাষায় প্রকাশ করার মতো সামর্থ্য আমার নাই। আমি এখানে যখন গিয়েছিলাম তখন আমার নিজেকে মনে হলো যেন আমি কোথায় যেন হারিয়ে গেছি। জায়গাটা এতটাই সুন্দর আর এতটাই ভালো যে প্রশান্তির পরশে মনে হয় যেন গাছতলায় আমি একটু ঘুমাই থাকি। তো আমার সামনের গাছটা দেখুন, গাছটার এতটাই বিশালত্ব যে আমি অনেকটা সময় ধরে এখানে ক্যামেরা নিয়ে ঘুরলাম, দেখলাম চারিদিকটা, আর যতটুকু সম্ভব ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। কিন্তু গাছের বিশালত্বটা এতই বড় যে আমার ক্যামেরাও অনেক সময় মনে হলো যেন ক্যামেরাটাই ছোট হয়ে গেছে। পরিপূর্ণ গাছের ভিডিওটা নেওয়ার জন্য আমি বেশ দূর থেকেই শট দিচ্ছিলাম, কিন্তু আমার কাছে কোনোভাবেই গাছটাকে কভার করা সম্ভব হয়নি। আর গাছটাকে এভাবে আসলে ভিডিও করে বোঝানো সম্ভব না। তো সবার কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই এই গাছটা দেখে যাবেন। গাছটার ঠিকানা যশোর জেলার কেশবপুর থানা ৯ নম্বর ইউনিয়ন ভেকসি গ্রামে। গাছটির নাম কালীগাছ বা কালীতলা হিসেবে পরিচিত। এটার স্থান ঘোষবাড়ি। তো আপনারা যারা এখানে আসবেন সবার কাছে আমার অনুরোধ এবং উপর মহলের কাছেও আমার অনুরোধ, গাছটিকে সংরক্ষণের উদ্যোগ নেন। আজকের এই ভিডিওতে আপনার যদি হৃদয়ে কোনোভাবে আলো জ্বালাতে পারি, তাহলে এই গাছের জন্য একটা ভালোবাসার মন্তব্য রেখে যান, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। প্রকৃতির বুকেও মন্দির হয়, ভালোবাসা হয়, আশ্রয় হয়। তো সুতরাং সবার কাছে আরও একটা দাবি জানাই, যারা এখানে ঘুরতে আসবেন বা দেখতে আসবেন তারা অবশ্যই জায়গাটাকে নোংরা করবেন না, গাছের কোনো ক্ষতি করবেন না, আর গাছের উপরে জুতো পায়ে দিয়ে উঠবেন না। এটা মানে নিয়ম বহির্ভূত না। আর যদিও গাছটা লোকচক্ষুর আড়ালে ছিল, জানি না ভিডিওটা করার পরে কে কতটুকু বা কোথা থেকে লোকজন যাবেন, যারাই যাবেন না কেন কোনো প্রকার গাছকে ক্ষতি করার চেষ্টা করবেন না। তো সবার কাছে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং সামনে আরো ভালো ভালো কিছু ভিডিও আনতে পারি। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার একটা কমেন্ট, একটা শেয়ারে আমি অনুপ্রেরণা পাই পরবর্তীতে আরও ভিডিও বানানোর। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।